আপনি যদি আপনার সন্তানকে আল্লাহর পথে দেন আপনার সন্তানকে যোগ্য করে আল্লাহ আপনার সামনে নিয়ে এসে দাঁড় করিয়ে দেবেন সব আপনি দেখে চোখ শীতল করে ফেলবেন আল্লাহর খুব ভরসা রাখেন মুসাল ইসলামের কথা একটা ঘটনা মনে পড়লো তিনি যখন যে ঘুষি দিয়ে একজন মরে গেছে তিনি চলে গেলেন ওই কমে সোয়াইজ মেদিয়ানে সেখানে গিয়ে বসে আছেন এবং দেখছেন দুইজন মেয়ে পানি আনার জন্য এসেছে তাই না পানি আনতে পারছে না তিনি গিয়ে হেল্প করলেন এই মেয়ে দুটো গিয়ে সোয়াইব আল ইসলামকে বললেন যে আমিন একজন ব্যক্তিকে দেখেছি সে খুব খুব কৌই শক্তিশালী এবং আমিন বিশ্বস্ত সোহাইব আলি ইসলাম পাঠালেন তাকে ডেকে নিয়ে আসুন এবার এই যে মেয়েটা হেঁটে হেঁটে আসছে এদিকে মুসা আলি সাল্লাম গাছের আড়ালে বসে দোয়া করছেন রব্বি ইনলিমান এই মেয়ে হেঁটে হেঁটে এসে মুসা আলি ইসলামকে বলছেন আমার বাবা আপনাকে ডাকছেন এই মেয়েটার হেঁটে হেঁটে আসাটাকে আল্লাহ সুরের মধ্যে বলেছে এই মেয়েটা লাজুক পায়ে হেটে হেটে এসেছে কিভাবে লাজুক ভঙ্গিতে সে হেটে হেটে এসে বলেছে আমার বাবা আপনাকে ডাকছেন কথা বুঝতে পারছেন এই লজ্জাশীলতা এখনকার মেয়েদের মধ্যে আপনি আমাকে দেখা এই লাজুক ভঙ্গিতে হেঁটে আসা মেয়েদের যে হাঁটাটাও পর্দা মেয়েদেরকে কে বুঝাবে হাঁটার মধ্যেও পর্দা আছে কে বুঝাবে যে গলার হয়েছে পর্দা আছে চোখের চাহনিতে পর্দা আছে একটা মেয়ে সবকিছু ঢেকেছে মনে করেন চোখটা ঢাকে নাই এই চোখ দুটো দেখেই একটা ছেলে তার প্রেমে পড়তে পারে একটা ছেলে হিসেবে বলছি এটা সম্ভব একটা হাতের কবজি দেখে আপনি একটা মেয়ের প্রেমে পড়তে পারেন ভালো লাগতে পারে সম্ভব মেয়েদেরকে আল্লাহবাগে এত সুন্দর করে সৃষ্টি করেছে আল্লাহবাগের সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মেয়েরা মানুষ তো অবশ্যই তারপরে মেয়ে মানুষ এই নারী আপনার হয় জান্নাতের মাধ্যম হবে অথবা আপনার জীবনের সবচেয়ে বড় ফেতনা হবে কারণ নবী সালাম বলেছেন আমি পুরুষদের জন্য মহিলাদের চেয়ে বড় কোনো ফেতনা রেখে যাচ্ছি না প্রচন্ড বড় ফেতনা হতে পারে সাবধান তো এখানে দেখেন মেয়ের হাঁটার বর্ণন আল্লাহ দিয়েছেন এখনকার জেনারেশনে মেয়েদেরকে আপনি হাঁটা শেখান রাস্তাঘাটে শপিং মলস সব জায়গায় দেখবেন গেঞ্জি আর জিন্স আর টি শার্ট পরে ফর্মাল পোশাক পরে স্যুট বুট পরে ঘুরছে মাঝে মাঝে পোশাকের এখানে ওখানে ফাঁড়া ছেঁড়া এটাই নাকি স্টাইল এমন পোশাক করছে যেটা পরেও দেহের অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যাচ্ছে এমন পোশাক করছে যেটা বাইরে থেকে ভিতরের অঙ্গ দেখা যাচ্ছে অমুসলিমদের পোশাক করছে ছেলেদের পোশাক করছে এগুলো সবই আখিরুজামানের সাইন আখিরুজামান এরকম মেয়েদের সংখ্যা বাড়বে ঈসা উনকে আসি আরিয়া এরা কাপড় পরেও নগ্ন থাকবে মহিলা চুন মেলা এরা মানুষকে আকৃষ্ট করবে নিজেরাও আকৃষ্ট করবে এরা জান্নাতের গন্ধ পাবে না যদিও জান্নাতের গন্ধ যোজন যোজন দূর থেকে পাও আখিরুজামানের সাইন আপনি দেখবেন মেয়েরা ছেলেদের পোশাক করে ঘুরছে এখন এই সোয়াই বা আলী ইসলামের মেয়ের মতো এদেরকে কেউ লজ্জা নাই লজ্জা সরমে বানাই সার ক্লাস নিচ্ছে সে গোল হয়ে বসে আছে কোচিং করছে টিচার গায়রে মাহারাম সে ক্লাস নিচ্ছে পড়াছে গোল টেবিল করে বসে আছে মেয়েরা দেখবেন কারো গায়ে হিজাব নাই সালোয়ার কাপিস পরে ক্লাস করছে এম দেহের অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যাচ্ছে এম কোনো কোনো সময় দেখবেন টিচারও সুযোগ নিচ্ছে গায়ে হাত দিচ্ছে বলছে ও তো আমার মেয়ের মতো হ্যাঁ আমরা তো ইউনিভার্সিটিতে পড়েছি এরপরে খেয়াল করে দেখবেন টিচারের সাথে ছাত্রীর প্রেম হয়ে গেছে কত মেয়ে রেপের শিকার হচ্ছে মুখ ফুটে বলে না যে কয়টা খবর আসে পেপার পত্রিকা এগুলো খুব নগণ্য খবর বাস্তবতা আরো অনেক কঠিন পরিসংখ্যান অনেক বেশি অনেক বেশি মেয়েরা তো আর মুখ ফুটে বলবে না আমার সাথে এরকম অন্যায় করা হয়েছে কিছু কিছু মেয়ে যখন বলে তখন আপনি খবর পান অনেক মেয়ে প্রাইমারি স্কুল থেকেও তারা প্রাইমারি লেভেল থেকে একদম বয়স যখন দশ পনেরো এখান থেকে শুরু করে কলেজ পর্যন্ত ধর্ষণের শিকার হয়েছে রেপের শিকার হয়েছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের দ্বারা বা টিচারের দ্বারা কোনো কোনো ক্ষেত্রে চলতে ফিরতে গুন্ডা মাস্তানের দ্বারা তখন সে ফ্রি মিক্সিং গ্রাউন্ড ছেলে আর মেয়েকে আপনি একসাথে জড়িয়ে দিয়েছেন এগুলো চলবেই এখন অনেক সময় এমনও হয়েছে মেয়ে পড়াচ্ছেন চার গোল হয়ে বসে আছে ছেলেরা আর কখন আমি এমনও দেখেছি যে কলেজে মাঠের মধ্যে বসে আছে ছেলে মেয়ে একসাথে গোল হয়ে গ্রুপ স্টাডি মিথ্যা কথা বলছে গ্রুপ স্টাডি কলেজে আন্দোলনের সময় দেখেছি কোনো দাবি আন্দোলন হচ্ছে দেখবেন যে এই যে ছেলের ছেলে শুয়ে আছে মেয়ের কোলে মাথা দিয়ে মনে হচ্ছে সে তাদের স্ত্রী এগুলো কি এগুলো চলছে এখন এখানে আপনি কিভাবে আপনার বাসায় পর্দা ধরে রাখবেন কিভাবে কিভাবে সম্ভব বেশি বেশি মেয়েদের যুগোপযোগী উপযোগী মাদ্রাসার প্রয়োজন বেশি বেশি মেয়েদের স্লাহি আলোচনার দরকার মেয়েদের মধ্যে দাওয়াতি কাজের দরকার এবং মেয়েদেরকে অনেক সময় দাওয়াতি কাজের অভাবে ভুল দাওয়াত দিয়ে বাড়ি থেকে বের করে মারাম ছাড়া সফর দিচ্ছে খেয়াল দেখেন এমন অনেকও জামাত বের হচ্ছে মারাম ছাড়া জেলা জেলা সফর দলিল দিচ্ছে এটাও নাকি জিহাদ নজুবিল্লা কিভাবে হচ্ছে কারণ আমরা যেহেতু ওদের দাওয়াতটা কমিয়ে দিচ্ছি মেয়েরা মেয়েদের মধ্যে দাওয়াতি কাজ করছে না দাওয়াত সংকীর্ণ বেদায়াতিরা এবং ভষ্ট যারা পদভষ্ট এরা ওদেরকে ঘর থেকে বের করে ইসলামের নামেও বোরখা পরিও বের করে নিয়েছে খুব অবস্থা খারাপ আপনি খেয়াল করেন দেখবেন এগুলো ধরতে পারবেন এই বিষয়গুলো খেয়াল রাখেন কোরআনের পাতায় পাতায় হেদায়ত আছে নবী বললে অনেক লম্বা হয়ে যাবে শেষ করছে এদিকে এসে সর্বশেষ নবী আসেন মোহাম্মদ সাল আলী হোসেন তার জীবনে এই যে তেইশ বছরের মিশন এই মিশনে সবচেয়ে বড় ভূমিকা কে রেখেছে বলেন তো তার স্ত্রী খারিজ রাজি আল্লাহ মক্কার ১৩ বছর মানুষ তাকে যতটা বিশ্বাস করেছে খারিজ রাজি আল্লাহ আনহা শুরু থেকে তার পাশে ছিলেন শেষ বয়সে গিয়ে নবী সাল আলী হোসাল্লাম তার কথা বেশি বেশি বলতেন আয়শা রদী আল্লাহ হই না কারণেই একটা মানবিক একটা মেয়েদের আচরণগত কারণেই জেলাস ফিল করতেন জ্যাপি তার কথা বারবার কেন বলে তিনি বলতেন হে আয়েশা তোমরা খারিজাকে ভালো মন্দ না যখন কেউ আমার কথা বিশ্বাস করে না এই খারিজা করে তিনি এমন একজন মানুষ ছিলেন যিনি তার প্রতিপত্তি সম্পদ সামাজিক খ্যাতি সব কিছু ইসলামের কন্দান ফেলে দিয়েছে হেরা গুহায় জমিসাম যখন বসে থাকতেন তিনি গিয়ে খাবার পানি দিয়ে আসতেন হেরা গুহায় একবার উঠে দেখেন কত কত কষ্ট আমরা উঠতে পারবো না এখন সহজ কষ্ট আছে এখন না হয় সহজ ওই সময় কি সিঁড়ি ছিল তিনি এভাবে উঠতেন খাবার দিতেন চিন্তা করে দেখেন একজন নারী গাছতে পড়তেন এবার আসেন আনহার বান্ধবীদেরকে খুঁজে খুঁজে নবী সাল্লাহ আলী আসলাম বসতো হাদিয়া পাঠাতেন তাকে এত ভালোবাসতেন জিব্রাইল আলী ইসলাম এসে খাদিজা রদিয়াল্লাহ আনহাকে সালাম দিয়েছেন নবীজি নবীজিকে বলেছেন ওই যে খাদিজা আসছে ইয়া রসুল্লাহ তিনি যখন আসবেন তাকে বলবেন যে জিব্রাইল জিব্রাইল আলী ইসলাম তাকে সালাম দিয়েছেন এবং আল্লাহ পাক তার জন্যে জান্নাতে এমন একটা ঘর নির্মাণ করেছেন যেখানে কোনো হট্টগোল নাই কোনো সরগোল নাই খাদিজা রদিয়াল্লাহ তার ইন্তেকালী নবী সাল্লাহ আলী ইসলাম অত্যন্ত ব্যথিত হয়েছিল অত্যন্ত ব্যথিত হয়েছিল তার বয়স তখন কত তেইশ খারিজ রাজিয়াল্লাহ আনহার বয়স তখন চল্লিশ বিয়ের সময় কোন ছেলে কি সাধারণত এত বছর মানে মহিলাকে বিয়ে করতে চাইবে নবী সাল্লাহ আসলাম করেছেন তাদের মাঝে এত হৃদয়টা ভালোবাসা ছিল যেটা অন্য কোথাও ছিল হ্যাঁ পরবর্তীতে আয়সা রাজিয়াল্লাহ আনহার ক্ষেত্রেও নবী সাল্লাহাম বলেছেন যে আমার মন আয়েশার দিকে বেশি টানে এই কারণে তোমরা আমাকে বর্ষনা করো মানুষের মন সবদিকে সমান তো হবে না কারো একটু বেশি ঝুঁকবে এই জন্যে তোমরা আমাকে মতাবো আয়শরাদি আল্লাহ রহমান যতগুলো হাদিস আপনি জানছেন এর মধ্যে ম্যাক্সিমাম হাদিস যে কয়েকজন রাবী বর্ণনা করেছেন তার মধ্যে একজন হচ্ছেন আয়শহাদুদ আল্লাহমান এই ঘরেন হাদিসগুলো কার থেকে জানলেন আয়শ হদ আল্লাহ রহায়ন থেকে ইসলামের ক্ষেত মতে আয়শরাদুদ আল্লাহ যে ভূমিকা আমাদের এই সেকুলার সোসাইটির সমস্ত নারীকে একত্রিত করলে কোনো ক্ষেতপথ আসবে না আসবে স্বামী রকৃতজ্ঞ হয় করে অভিশাপ এবং আল্লাহ এবং তার অবাধ্য হয় চারটা কারণ এসেছে মোটামুটি মৃত্যুবরণ করলে কেউ তারা লাখ তারা মাতম করে ঘাত পাত থাপড় দেয় চাপড়ায় জামা কাপড় ছিঁড়ে ফেলে অনেক ক্ষেত্রে এমন করে এই কারণে মাইয়াতকে শাস্তি দেওয়া হয় মা বন্ধের কে এটা ত্যাগ করতে হবে এরপরে স্বামী অকৃতর্ক হয় স্বামী সারা জীবন যদি তার জন্য কাজ করে তার জন্য তার ভরণ ব্যবস্থা করে একদিন যদি কোনো কিছু ভালো না পায় বলে বসে সারা জীবন তোমার কাছে কিছুই এবং বেশি বেশি দেয় ঝগড়া লাগলে বসে এই গাছগুলো যদি তারা দেখ করতে পারে ইনশাল্লাহ তারা বেশি বেশি জাহার নামে যাবে না তবে তাদের বেশি বেশি জাহার নামে যাওয়ার বর্তমান মডার্ন একটা কারণ হচ্ছে ভালো করে শোনেন ফ্যামিলিস্ট রেভলিউশন সেই কারণ যার কারণে এখনকার নারীদেরকে আপনি বাসায় রাখতে পারছেন না পর্দায় এর কারণে মেয়েরা বাইরে বের হয়ে যাবে ফ্রি মিক্সিং এ যাবে পর্দা ছেড়ে দিবে নামাজ কালাম দেখবেন ঠিক ঠিকানা নাই দেখবেন দিনের জ্ঞান অর্জন করবে না বেশি বেশি হারাম রিলেশনশিপে লিপ্ত হবে জেনা বাড়বে ধর্ষণ বাড়বে পরকিয়া বাড়বে আস্তে আস্তে তারা জাহান নামে এটা হচ্ছে ফলাফল এটাই সেই কারণ যার কারণে বেশিরভাগ নারী জাহান যাবে খুব সতর্ক থাকবে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় সামান্য দুনিয়ার স্বার্থে তারা নগ্ন হয়ে মডেলিং করতেও দ্বিধাবোধ করছে না নগ্ন হয়ে ফিল্মগুলোতে কাজ করতেও দ্বিধাবোধ করছে না ইজ্জত বিলিয়ে দিয়ে টাকা কামাই করতে দ্বিধাবোধ করছে না কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় এগুলোকে তাদের ব্রেন ওয়াশ করা হয়েছে এগুলো সামাজিক সোসাইটি সামাজিক সোসাইটির মধ্যে এগুলো আপনার ডিগনিটির মাধ্যম সম্মানের মাধ্যম এগুলো বলা হচ্ছে নারীদেরকে বলবো আপনারা আপনারা পুরুষদের প্রতিদ্বন্দ্বী নন আপনারা পুরুষদের পরিপূরক একজন নেককার নারী একজন পুরুষের পিছনে থাকলে এই পুরুষ বিশ্বজয় করতে পারবেন সব পরে আসেন নুহ আলি সালাম তার স্ত্রী কি ইমান এনেছিল ইমান আনে নাই এখানে মনে রাখবেন আপনি যদি ইমান না আনেন আকিরা ঠিক না করেন আমল ঠিক না করেন আপনার পরিচয় বংশ গোত্র বর্ণ আপনাকে বাঁচাতে পারবেন নুহ আলী স্ত্রী জাহান্নামে নামে চলে গেছে লুতা আলী ইসলামের স্ত্রী জাহান নামে চলে গেছে যদিও তারা নবীদের আন্ডারে ছিলেন আল্লাহ রসুল সাল আলী হুসাল্লাম তার মেয়ে ফাতিমা রবি আল্লাহাকে বলেছেন দুনিয়াতে যা চাওয়ার আমার কাছে চেয়ে নাও পরকালে তোমার উপকার করতে পারছি না আমি আর ফাতিমা রবি আল্লাহ কেমন মানুষ ছিলেন আপনারা জানেন তো আমি আমাদের মা বোনদেরকে অনুরোধ করব আল্লাহকে ভয় করেন নিজের নফস ঠিক করেন নিজের কবরের ফিকির করেন আমল আকিদা ঠিক করেন আপনি কত বড় আলেমের স্ত্রী কত বড় শাইখের স্ত্রী আপনি আপনার স্বামী কত বড় পলিটিক্যাল লিডার কত বড় সোশ্যাল লিডার এটা এটার মানদণ্ড আল্লাহ দেখবেন না আপনার ইমান আমল তাকে শুধু আল্লাহ পাঠ দেখবেন আসেন কোরআনের পাতায় পাতায় যাই চলেন আপনাকে নিয়ে যাচ্ছি ইব্রাহিম আলি সালাম নাম শুনেছেন তার স্ত্রী সারা আলী হাসালাম পৃথিবীর সুন্দরী নারীদের মধ্যে অন্যতম দুজন সুন্দরী নারীর কথা এসেছে একজন হাওয়া আলী হাসালাম একজন সারাহ আলী হাসালাম আমাদের এই সব সুন্দরী নাইদের দেখছে হাজার গুণ সুন্দরী অত্যন্ত সুন্দরী খেয়াল করে দেখবেন এই যে ইব্রাহিম আলী ইসালামের বংশধর যারা তাদের চেহারা এবং সুরত কিন্তু অত্যন্ত সুন্দর আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলী হাসাল্লাম প্রচন্ড সুন্দর ছিলেন না তার আদি ইসমাইন ইসমাইল আলী ইসালাম না ইসমাইল আলী ইসলাম ইব্রাহিম আলী সন্তান নয় ওই দেখেন ব্লাড চলে আসছে ইউসুফ আলী ইসলাম তার বাবাকে তার বাবা ইসাহাম তার বাবা ইব্রাহিম আলী ইসলাম ওই যে একই লেগেছি দেখেন তারা প্রচন্ড সুন্দর ছিলেন এমনকি নবী সাল আলী সাল্লাম মেরাজের রাতে গিয়ে যখন ইব্রাহিম আলী ইসলামের সাথে সাক্ষাৎ করেছেন তিনি পরে বলেছেন যে আমার সকেল সুরত আর ইব্রাহিম আলী ইসলামের চেহারার মধ্যে অনেক মিল আছে সব একই রকম আমরা কিন্তু দরদের মধ্যেও মোহাম্মদ সাল আলি ইসলামের নামের পাশে ইব্রাহিম আলী ইসলামের নাম তাদের উভয়ের জীবনে প্রচন্ড মিল ছিল একই রকম ছিল পয়েন্টে আসেন সারা আলী হাসান অত্যন্ত সুন্দরী ছিলেন তিনি একাই তার স্বামীর সাথে বের হয়ে চলে গেলেন কোথায় ওই যে প্যালেস্টাইন যেটা এখন দখল করে রেখেছে তার সাথে কেউ নাই ইব্রাহিম আলী ইসলামের সাথে পরিবার নাই সমাজ নাই কেউ নাই তার স্ত্রী আছে একজন নেকর স্ত্রীর সাথে থাকলে স্বামী বিশ্ব জয় করতে পারো এই জায়গায় আমি ছেলে মেয়ে সবার জন্য হেদায়তের কথা বলছি মেয়েরা আমাকে অনেক অভিযোগ দিয়েছে মেয়ে নিয়ে কোনো কথা বলি নেওয়া যেন আমি এখন কিছু কথা বলে শেষ করছি সারা আরে ইসলাম যখন যাচ্ছেন একজন লম্পট রাজা মনে আছে লম্পট একজন বাচ্চা তাকে ভোগ করতে চেয়েছিল তুলে নিয়ে কিডন্যাপ করেছে এ সময় ইব্রাহিম আলি ইসলাম মাজুর ব্যক্তি নামাজে দাঁড়িয়ে গেছেন আল্লাহর কাছে সাহায্য চাচ্ছেন এটাই নবী মিলার সন্না কোনো সমস্যায় পড়লে নামাজে দাঁড়িয়ে যেতেন আর আমরা এখন সমস্যায় পড়লে হাও হাও শুরু করি তাই না সারা আয়দা ইসলাম আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ তুমি যদি জেনে থাকো আমি আমার সতীর্থ আমার স্বামী ছাড় অন্য দেই নাই তাহলে আজকে এই জালেমের হাত থেকে আমাকে রক্ষা করো হাত বাড়াতে না বাড়াতেই তার হাত অবশ্যই পড়ে গেছে তিন তিনবার চেষ্টা করেছে তিন তিনবার বেহুশ হয়ে পড়ে গেছে এই সারা আলী সালামের মতো সতীত্ব রক্ষাকারী জেনারেশন কি এখন আছে এখন তো নিজে নিজের সতীত্ব বিলিয়ে দিতে পারলে বাজে এখন কি কেউ যদি নাও নেয় সতীত্ব দেখা যায় যে নগ্ন ছবি তুলে ইমো ফেসবুক হোয়াটসঅ্যাপে আপলোড দিয়ে শেষ করে ফেলছে তাই করছে না ভিডিও কলে প্রেম হচ্ছে আপনার এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে কফি খাচ্ছে বিছানায় যাচ্ছে রেডিং করছে বিয়ের আগে সব শেষ বিয়ের পরে যখন এরা কোনো ঘরে যাবে ওই ঘরে কি সুখ আসবে শান্তি আসবে মা বোনদেরকে বলবো আর আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা যেন আমাদের ঘরে সারা আলী হাসালামের মতো মেয়ে স্ত্রী তৈরি করতে পারি আল্লাহ দেখেন সতীপ্তের পাওয়ার আল্লাহ হাত অবশ করে ফেললেন এবার ওই বাচ্চা হাদিয়া দিচ্ছে হাজারা আলী হাসালামকে ঠিক আছে হাজারা আলী আসসালামকে ইব্রাহিম আলী বিয়ে করলেন কি জন্য করলেন সন্তানের বাই বাইদে ওয়ে এখন আবার একাধিক বিয়ে যদি কেউ করে ফেলে তাকে সমাজে বা বাঁকে চোখে দেখা হয় তার মনে চরিত্র সমস্যা আছে কিন্তু বিয়ে না করে বিয়ের আগে দশটা প্রেম করলে কোনো সমস্যা নেই বিয়ের আগে হাজারটা জেনা করলে কোনো সমস্যা নাই পতিতালয় গেলে সমস্যা নাই ফ্রি মিক্সিং গেলে সমস্যা নাই গার্লফ্রেন্ড কিনে ঘুরতে গেলে ডেরিং করলে কোনো সমস্যা নাই আবার বিয়ে করে ঘরে স্ত্রী থাকলে থাকতেও বাইরে পর গিয়ে করলে কোনো সমস্যা নেই এগুলোকে আমরা উন্মুক্ত করছি কিন্তু কেউ সাহস করে যদি কোনো বিধবার দায়িত্ব নেয় কোনো তালাকপ্রাপ্ত দায়িত্ব নেয় কোনো অসহায় দায়িত্ব নেয় তাকে খারাপ চোখে থাকে এই হলো আমাদের সাইকোলজি এখন অথচ আল্লাহ পাক এই এই বিধানটা দিয়েছেন কোরআন এবং সন্ন্যায় যাই হোক তার জন্য শর্ত আছে শর্ত পূরণ না হলে করবেন না কখনো ফরজ নয় কিন্তু কেউ যদি শর্ত পূরণ করে করতে পারে তাকে ডিসকারেজ কেন করতে যাবে সমাজ চেঞ্জ হয়ে গেছে হাজারা আলী হাসালাম এখান থেকে আমি আমাদের মা বোনদেরকে এবং আমাদেরকে একটা হৃদয়তে কথা বলবো সব হাজারা আলী হাসালামের ইমান আমল তাবাক্কুল দেখেন তার গর্বে আল্লাহ সন্তানদের ইসমাইল আলী ইসালাম এবার আল্লাহ পাক বলছেন রেখে আসো কোথায় ওই মক্কায় শূন্য জায়গায় রেখে আসলেন সাথে আছে সামান্য পানি কিছু খেজুর রেখে আসছেন এবং ইব্রাহিম আলী হেঁটে চলে যাচ্ছেন ইব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন হে ইব্রাহিম আপনি আমাদেরকে জনমানব শূন্য জায়গায় ফেলে কোথায় চলে যাচ্ছেন ইব্রাহিম আলী ইসলাম কিচ্ছু বলছেন না বুকের মধ্যে পাথর স্ত্রী সন্তানকে জনমানব শূন্য জায়গায় রেখে রেখে ভালো লাগবে কেন বুকের মধ্যে পাথর চুপ করে আছেন এক পর্যায়ে হাজার আল ইসলাম বলছেন আপনি কি আল্লাহর আদেশে কাজটা করছেন তখন তিনি বলছেন হ্যাঁ না এতটুকু বলেছেন আমি আল্লাহর আদেশে করছি এবার এই রাখেন হাজার আল ইসলাম বলছেন যদি আল্লাহর আদেশে আপনি করে থাকেন তাহলে আল্লাহ কোনোদিনও আমাদেরকে ধ্বংস করবেন তাওয়াক্কুল আমি আপনাকে বুঝাই এখানে কোনো মানুষ নাই কোনো খাবার নাই কোনো পানিও নাই তারপরও তিনি বলছেন আল্লাহ ধ্বংস করবেন না আপনি কি বুঝতে পারছেন কি অবস্থা এবার খাবার পানি শেষ হয়ে গেল সাই করছেন সাফা টু মারো আমারো টু সাফার শুধু এক পানির জন্য কাকে খাওয়াবেন বাচ্চাকে এই দৌড়টা আল্লাহবাগের কাছে এত পছন্দ হয়েছে কে পর্যন্ত হজের মধ্যে আল্লাহ ভাই রেখে দিয়েছেন এটা আপনি সাফ সাই করছেন এটা কার শুন না হাজানা আলী হাসালামের হজের ম্যাক্সিমাম কাজগুলি তাদের পরিবারে কেন্দ্রিক জামরায় পাথর নিক্ষেপ করা যে তাওয়াজ করছেন মাকাম ইব্রাহিম দাঁড়িয়ে নামাজ করছেন সব কিন্তু এই বংশের সাথে জড়িত এই ইসমাইল আলি ইসালাম এই হাজারা আলী ইসালামের গর্ব থেকে এসেছেন যেমন মা তেমন সন্তান ইসমাইল আলী ইসলামকে তার বাবা মানুষ করেননি তাকে মানুষ করেছেন তার মা বাবা কিন্তু অনেক দূরে প্যালেস্টাইনে মাঝে মাঝে আসেন মাঝে মাঝে যান কথা বুঝতে এরকম মায়ের গর্ভ থেকেই এমন সন্তান পাওয়া সম্ভব যে সন্তানকে তার বাবা বলছেন যে ইয়া বু নাই এমনি আরো আফিল মেনে আমি আমার সন্তান আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি ফানজুর মায়া দেয় তারা তোমার রায় কি আমাকে বলো এই বাচ্চা তখন বলছে বাচ্চার বয়স দশ বারো পনেরো ষোলো এতটুকু হবে সে বলছে ইয়া বেছি আমার বাবা ইফান না আপনাকে যা আদেশ করা হয়েছে তাই করেন সেটাই জিতুন ইনশাল্লাহ মিনা সাবিরিন ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্য শিল্পান যেমন মা তেমন সন্তান মা বলেছে আল্লাহ আমাকে দেখবে ওই দেখেন সন্তান করে দেন আল্লাহ আমাকে এরকম স্ত্রী ঘরে ঘরে না থাকলে আমরা কি স্মাইলের মতো সন্তান পাবো যে স্ত্রী আপনি বিয়ে করছেন তারা কি আসলে এমন বিয়ের সময় দেখেছেন আপনি শ্বশুরের সম্পত্তি মেয়ের সৌন্দর্য বা পালিয়ে করেছেন করে করেছেন এখন বিয়ের পরে হাউমার্ক করছেন বিয়ের আগে তো দিন দেখেন নাই আল্লাহ নবী কখনো বলেননি চারটা গুণ দেখে বিয়ে করো হাদিসের শব্দ এমন নয় ওলামাই কেন জিজ্ঞাসা করেন চারটা গুণ দেখে বিয়ে করো নয় শব্দটা চারটা গুণ দেখে সাধারণত বিয়ে করা হয় চারটা গুণ দেখে সাধারণত বিয়ে করা হয় সম্পদ সৌন্দর্য বংশ দিনদারিতা তোমরা দিনদারিতাকে প্রাধান্য দেও না হলে তোমাদের হাত ধুলে ধূসরিত হও এখন দেখা যায় দিনই ভাইরা দিনদার ক্যাটরিনা কাইফ খুঁজতেছে দিনদার মেয়ে চাই কিন্তু সুন্দরী লাগবে কেন একটু অসুন্দর হলে আপনার চলবে না আপনার স্ত্রীর কাছে যা আছে অন্য মেয়ের কাছে তাই আছে এর বাইরে কিছু নাই আর দুই দিন পরে এক বছর দুই বছর তিন বছর পরে পাঁচ বছর পরে গিয়ে দেখবেন সব সমান হয়ে গেছে এই দেহের সৌন্দর্য থাকবে না মনে তাকুয়া থাকলে আল্লাহ আলম স্ত্রী হলে আপনি আপনি দুনিয়াতেই জানাতে থাকবেন